হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা দারুণ রেসিপি। রেসিপিটা হলো খাসির মাংস দিয়ে ভুনা খিচুড়ি। ওকে দর্শক ভাইরা, দেখতে থাকেন আমার পুরো ভিডিওটা। দেখলে কমেন্ট করে, লাইক কমেন্ট করে শেয়ার দিয়ে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পারেন। প্রথমে আমি খাসির মাংসগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এরপরে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে সুন্দর করে পেঁয়াজগুলোকে কষিয়ে নেব। পেঁয়াজগুলো একটু আমি বড় বড় করে রাখছি যাতে খিচুড়িতে বড় বড় দেখা যায়। ওকে দর্শক ভাইরা, দেখেন আমি পেঁয়াজ, আদা, রসুনগুলো সুন্দর করে মিক্স করে নিলাম। এরপরে আমি সাধ্য মতন হলুদ এবং কি মরিচের গুঁড়ো দিলাম। এর পরবর্তীতে আমি মাংসগুলো দিয়ে দিলাম যাতে ভালো করে কষিয়ে নেয়। পরবর্তীতে আমি ডাল দিয়ে দিলাম, বুটের ডাল, যাতে একটু সিদ্ধ হয়ে যায়। ওকে দর্শক ভাইয়েরা, এখন আমি চাল দিয়ে দেব। আমার মশলাগুলো কষানো প্রায় শেষ। এখন ডাল আর চাউল দিয়ে দিলাম। এটি ভালো করে মিক্স সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি কিছু 2-3টা আলু কেটে দিয়ে দিলাম। আলুটা দিলে একটু স্বাদ হয় এবং টেস্টি বাড়ে, এই জন্য সাধ্য মতন পানি দিয়ে দিলাম। পানিগুলো একেবারে শুকিয়ে যাবে। এরপরে আমি টমেটো দিয়ে দিলাম, 4-5টা টমেটো দিয়ে দিচ্ছি যাতে এগুলা না ভাঙে। ওকে দর্শক ভাইয়েরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ওকে।